আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো হচ্ছে খুব ভালো একটা সংবাদ, যেটা হচ্ছে আমি অলরেডি একটা ভিডিওতে বলছি যে আমাদের দেশে পশ্চিম ইউরোপের অনেক ভিসা, মানে যে জিনিসটা হচ্ছে দিল্লিতে দিত সেটা আমাদের দেশে ঢাকা থেকে দিচ্ছে। তার মধ্যে এখন আরো নতুন কিছু দেশ অ্যাড হয়েছে। এটা আমি বলবো একটা যুগান্তকারী একটা পদক্ষেপ হয়েছে। একটা সময় হয়েছিল যে ইটালি এম্বাসি পর্যন্ত মানে দিল্লিতে নেওয়ার চিন্তা ভাবনা ছিল, মানে এমনভাবে পলিটিক্যালি বা দেশ স্বাধীনের পরে এই রকম চেঞ্জ বা পরিবর্তন এখন পর্যন্ত হয় নাই। সো আলহামদুলিল্লাহ। তো নতুন যেই দেশগুলো অনেকেই কমেন্ট করতেছেন তার মধ্যে হচ্ছে আপনার অস্ট্রিয়া, ডেনমার্ক, ক্রোয়েশিয়া আর জার্মানি এম্বাসি তো অলরেডি আছে। তো এই দেশগুলা আপনার ঢাকা থেকে ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনারা ভিসার জন্য আবেদন করতে পারবেন। তার মধ্যে হচ্ছে কোন কোন বিষয়ে আপনারা আবেদন করতে পারবেন, ট্যুরিস্ট ভিসা, কাজের ভিসা, পড়াশোনা স্টাডি ভিসা, এবং আপনার এই ক্ষেত্রে নর্মালি পাসপোর্টের মেয়াদ 3 থেকে 6 মাস থাকতে হয় মিনিমাম, তো এর চেয়ে বেশি থাকা ভালো। তো আপনারা সেটা অনলাইনে আবেদন ফর্ম ফিল আপ করবেন, সেটা হচ্ছে অনলাইনে ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনারা অ্যাপয়েন্টমেন্টটা নিতে হবে। আর নয় দিল্লি, এখন থেকে ঢাকা। তো আমি এই সাইটটা আমি যদি যাই আপনারা দেখতে পারেন, আমি এই সাইটটা আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো সেখান থেকে কোন কোন দেশগুলো ঢাকা ভিএফএস গ্লোবালের থেকে আপনারা কোন কোন দেশগুলো অ্যাপয়েন্টমেন্ট নিতে পারবেন। তো এখানে দেখেন এটা হচ্ছে ভিএফএস গ্লোবালের সাইট, এই সাইটটা থেকেই আপনারা পারবেন। সো এখানে যদি আমি যাই, প্রথমে হচ্ছে কোন দেশ, সো আপনি হচ্ছে ফ্রম হচ্ছে বাংলাদেশ দেন। বাংলাদেশ যখন দিচ্ছেন এখানে হচ্ছে কোন দেশে যেতে চান। তো এখানে দেখেন কতগুলো দেশ আছে, তার মধ্যে অস্ট্রিয়া, ক্রোয়েশিয়া, ডেনমার্ক, দেন হচ্ছে Equatorial Guinea, Georgia, Germany, Italy, Japan, Malta, then হচ্ছে নিউজিল্যান্ড, সৌদি, এগুলো তো আগেই ছিল, Sweden, Thailand, Ukraine and then UK. তো এই যে দেশগুলো আছে সবগুলা দেশে আপনার এই সাইট থেকে ভিএফএস গ্লোবালের মাধ্যমে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। কষ্ট করে অনেক টাকা খরচ করে দিল্লিতে আর যেতে হবে না, যেটা হচ্ছে আমাদের দেশে ইন্ডিয়া এবং বাংলাদেশের মধ্যে পলিটিক্যাল কারণে লাস্ট মানে 5ই আগস্টের পরে অনেক মানে কিছু হচ্ছে, যেটা হচ্ছে এটা আমরা এক্সপেক্ট করি নাই। ইন্ডিয়া ঠাস করে আমাদের ভিসা বন্ধ করে দিছে, যে কারণে আপনার ইন্ডিয়ার ভিসা না দিলে আপনি এই যে দেশগুলো যাবেন সেই দেশগুলোর জন্য আপনার ভিসার জন্য দাঁড়াইতে পারবেন না, কারণ মোস্ট অফ দেশগুলো হচ্ছে আপনার দিল্লিতে হচ্ছে তাদের এম্বাসি। তো এই এম্বাসি থাকার কারণে দেখা যাচ্ছে যে অনেকেই অনেক দিন ধরে বসে আছে, এখন পর্যন্ত কোনো অপশন নাই। অনেক স্টাডি ভিসার জন্য মানে ওয়েট করতেছে, যেটা হচ্ছে তার অ্যাডমিশন লেটারে একটা সময় থাকে, সেই সময় পার হয়ে যাচ্ছে। অনেকে দেখা যায় স্পাউস ভিসা, কাজের ভিসা, জবের ভিসা, এভরিথিং, মানে এটা খুব একটা মানে ব্যাড একটা ডিসিশন আমি বলবো। তো ইন্ডিয়ান এম্বাসি বা ইন্ডিয়ার সাথে অনেকবারই মানে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং উপদেষ্টারা কথা বলার চেষ্টা করছে বা পররাষ্ট্র মন্ত্রণালয়, কিন্তু তারা এমন একটা অজুহাত দিছে, যেই অজুহাতটা বলতেছে তাদের নাকি লোকবল এখন নাই, তার জন্য তারা এই ভিসাটা বন্ধ করে রাখছে বাংলাদেশিদের জন্য। What ever, এটা ফানি, তো আপনারা ভালো বুঝবেন, হয়তো বা আমার এই ভিডিওতে অনেক হয়তো আমাকে বকতেও পারেন, ডাজেন্ট ম্যাটার, যেটা ভালো সেটা ভালো, ভালো বলতেই হবে, সাদাকে সাদা এবং কালোকে কালো বলতেই হবে। এটা আমি বলবো একটা যুগান্তকারী পদক্ষেপ। এটা আশা করি আরো ভালো কিছু হবে ভবিষ্যতে। হয়তো আমাদের এই ছোট্ট দেশে বিভিন্ন ইউরোপের সব দেশের এম্বাসি অথবা মানে যেই ভিসা সংক্রান্ত যে ঝামেলাগুলো এগুলো আর থাকবে না। আর একটা দেশের ভিসা নিয়ে আমাকে যেন আর ভিসা না যেতে হয়, এই জিনিসগুলো আর যেটা হবে ইনশাল্লাহ। তো এই ক্ষেত্রে হয়তো বা আমাদের জন্য টাকা পয়সা এবং সময় একটা বিশাল মানে বলবো সেভ, কারণ দিল্লিতে যেতে হলে আপনার একটা খরচ হয়ে যায় প্রায় 1 লাখ টাকার মতো, আমি জানি না কম বেশি হতেও পারে, সময়ের ব্যাপার আছে, তারপরে ইন্ডিয়ার এম্বাসিতে গিয়ে আপনার ভিসা নিতে হয়। সো ওভারঅল এটা আমাদের জন্য টাকা প্লাস সময় সবকিছু একটা সেভ হয়েছে। আপনি ঢাকা টুস করে গিয়ে অ্যাপয়েন্টমেন্ট মানে <laughs> ভিএফএস গ্লোবালে সুন্দরভাবে সব এগুলো কিন্তু অনলাইনে নিতে হবে ভাই। আপনি অফলাইনে গিয়া যে ওখানে গিয়ে দাঁড়ায় থাকলে আপনাকে অ্যাপয়েন্টমেন্ট দিবে না, তো এরা স্পষ্ট বলা আছে অনলাইনে আপনার অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নেওয়ার পরে 10 তারিখ থেকে তারা এটা এই ডিসেম্বরের 10 এবং 17 তারিখ থেকে কার্যকর হয়ে যাবে। তো আপনার 17 তারিখের পর থেকে আপনারা ভিসার জন্য দাঁড়াতে মানে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ভিসার জন্য দাঁড়াতে পারবেন। দেন সবকিছু ঠিক থাকলে ভিসা হলে আপনারা এই যে ইউরোপের যে দেশগুলা সেই দেশগুলোর আপনারা ভ্রমণ করতে পারবেন, কাজের জন্য যেতে পারবেন, ট্যুরিস্ট ভিসায় মানে ভিজিট করতে পারবেন। ওভারঅল এটাই ছিল। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।